আমরা অধিক তীব্রতার খরার মধ্যে জীবনযাপন করতেছি। কতদিন থেকে আমাদের মাঝে বৃষ্টি নাই। এই গরমের অত্যন্ত গরমে অতিষ্ঠ আমরা আজকে। এর একটাই মাত্র কারণ যে আজকে মানুষ আমরা আল্লাহর হুকুম থেকে, আল্লাহ রব্বুল আলামিনের পথ থেকে আমরা সরে গিয়েছি। সম্মানিত উপস্থিতি, এই রকম ঘটনা শুধু আমাদের মধ্যেই নয়, পূর্বেকার যারা নবী ও রাসূল ছিলেন তাদের সময়েও এই ঘটনা এরকম সময় এসেছিল। হযরতে মুসা আলাইহিস সালাতু সালামের সময়, তাদের সময় দীর্ঘদিন ধরে বৃষ্টি বন্ধ ছিল, দীর্ঘদিন ধরে বৃষ্টি বন্ধ ছিল। মুসা আলাইহিস সালামের কওম যারা, তারা মুসা আলাইহিস সালামকে গিয়ে বললেন যে হে আমাদের নবী, দীর্ঘদিন থেকে বৃষ্টি বন্ধ, আপনি আল্লাহর কাছে দোয়া করেন। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম তিনি তার দলবল নিয়ে, তিনি তার কওমদেরকে নিয়ে মাঠের মধ্যে চলে গেলেন। সেখানে গিয়ে তারা সালাত আদায় করে আল্লাহর কাছে প্রার্থনা করলেন। আল্লাহ তাআলা বললেন, হে মুসা, তোমার এই দলের মধ্যে, মানুষের মধ্যে এমন কিছু এমন একজন মানুষ রয়েছে যেই মানুষটি চল্লিশ বছর থেকে আমার নাম নেয়নি, সে আমার অবাধ্য, সে আমার নাম নেয়নি, আমাকে সে ডাকেনি। ওই লোককে তোমার দল থেকে বের করে দাও। বের করে না দেওয়া পর্যন্ত আমি বৃষ্টি বর্ষণ করব না। বৃষ্টিটা হচ্ছে আল্লাহর রহমত। আমি আপনাদেরকে আগেও বলেছিলাম যে আল্লাহ যখন বেশি খুশি হয় তখন আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি নাজিল করেন। বলেন সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু সালাম তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, আল্লাহ, যেই লোক আপনার চল্লিশ বছর ধরে আপনার যেই ব্যক্তি নাম নেয় না, যা আপনার গুণগান করে না, ওই ব্যক্তিকে আমি কিভাবে চিহ্নিত করব? রব্বুল আলামিন, আপনি আমাকে সেই নির্দেশনা, সেই সিস্টেম পদ্ধতি জানায় দিন। এবার আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালাতু সালামকে বললেন, মুসা তুমি একটু দাঁড়াও, সময় নাও। যেই ব্যক্তি এই কথা শ্রবণ করেছে, মুসা আলাইহিস সালাম ঘোষণা দিলেন, আমাদের মধ্যে এমন একজন ব্যক্তি আছে যেই ব্যক্তির কারণে বৃষ্টি হচ্ছে না, চল্লিশ বছর ধরে সে আল্লাহর গুণগান করে নাই, আল্লাহকে ডাকে নাই, আল্লাহর অবাধ্য। ওই ব্যক্তিকে এই দল থেকে, এই জমাতবদ্ধ লোক থেকে তুমি বের হয়ে যাও।
এই ঘোষণা মুসা আলাইহিস সালাম দিয়ে দিলেন। এখন যেই লোক এই অপরাধী, সেই লোক এখন চিন্তা করতেছে আল্লাহর কাছে খালেস দিলে সে তওবা করতেছে যে আল্লাহ, চল্লিশ বছর তো আমি আপনাকে ডাকি নাই, এতদিন আমি আপনাকে ডাকি নাই, ভুল করেছি আল্লাহ, আজকের এই জনসমুদ্রে জনসমাগমে আল্লাহ তুমি আমাকে বেইজ্জত করো না, আল্লাহ আমি বের হয়ে যাব, লোকজন আমাকে দেখে তারা হাসাহাসি করবে, এই সেই ব্যক্তি রব্বুল আলামিন আমার কারণে বৃষ্টি বন্ধ হয়ে আছে। মুসা আলাইহিস সালাম তিনি তো আপনার নবী, তার কাছে তো অবশ্যই মুজিজা আছে, আমি যদি বের না হই তাহলে অবশ্যই সে আমাকে ইন্ডিকেট করে নিবে, আমাকে ধরে ফেলবে। এই ব্যক্তি আল্লাহর কাছে খালেজ দিলে তওবা করে, আল্লাহ মাবুদ গো, তুমি আমাকে ক্ষমা করে দাও, তুমি আমাকে মাফ করে দাও, আমার প্রতি তুমি রহম করো, ফাগফিরলি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আল্লাহ আমাকে মাফ করো, আমাকে ক্ষমা করো, তোমার পক্ষ থেকে রহমত নাজিল করো, তুমি ছাড়া ক্ষমা করার আর কেউ নাই। যেই ব্যক্তি দোয়া করেছে, এই দোয়া করার সঙ্গে সঙ্গে মহান আল্লাহ রাব্বুল আলামিনের তিনি খুশি হয়ে গেছেন। আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে মুসা আলাইহিস সালামের দলবলের উপরে আসমান থেকে বৃষ্টি নাজিল করে দিলেন। সুবহানাল্লাহি বিহামদিহি। বৃষ্টি নাজিল হয়ে গেল। মুসা আলাইহিস সালাম তিনি আল্লাহকে বলেন, আল্লাহ কোন দল, এই দল থেকে তো কোনো লোক বের হয়ে যায় নাই, তাহলে বৃষ্টি হলো কেমনে? আমি তো দেখতেছি কোনো লোক বের হয় নাই, তাহলে আপনি যে বললেন ওই লোক বের না হওয়া পর্যন্ত বৃষ্টি হবে না, তার কারণে এই বৃষ্টি বন্ধ আছে। এবার আল্লাহ বলছেন, মুসা, ওই লোক, ওই ব্যক্তি আমার কাছে খালেজ দিলে তওবা করেছে, আমি আল্লাহ তার তওবাকে গ্রহণ করে তাকে আমি ক্ষমা করে দিছি। ওয়ায়ু বাদ্দিলু সগীরাতান ওয়ালা কাবীরাতান, তার জীবনের সমস্ত ছোট বড় পাপকে আমি আল্লাহ মাফ করে দিয়ে আমি আল্লাহ তার দোয়ার বদৌলতেই আমি বৃষ্টি নাজিল করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই জন্য আল্লাহর কাছে আমাদেরকে ফিরে যেতে হবে, তওবা করতে হবে যে আল্লাহ যা অপরাধ আমি করেছি, আমরা করেছি, আর করব না, আমাদের প্রতি রহম করেন, আমাদের প্রতি আপনি দয়াশীল হন, আমাদের প্রতি আপনি রহম করেন, আমাদেরকে ক্ষমা করে দিন। সম্মানিত উপস্থিতি, এবার মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেন যে আল্লাহ, ওই ব্যক্তিকে আমাকে একটু দেখা দেন, যেই ব্যক্তি কারণেই আমাদের বৃষ্টি বন্ধ ছিল, এবার তার কারণেই বৃষ্টি হলো। আল্লাহ কয়, মুসা, ওই ব্যক্তি যখন অপরাধী ছিল তখনই তো আমি আর তোমাকে দেখাইনি, ওই ব্যক্তি তওবা করে আমার বন্ধু হয়ে গেছে, ওই ব্যক্তিকে তো আমি তোমাকে আর দেখাবো না। যখন গুনাহ করেছিল তখনই তো দেখাইনি, এখন সে তওবা করে আমার বন্ধু হয়ে গেছে, কিভাবে আমি তাকে দেখাবো? বাবা, এই জন্য আমাদেরকে তওবা করতে হবে। তওবা করলেই আল্লাহ রাব্বুল আলামিন তওবাকে গ্রহণ করবেন। আল্লাহ আমাদের সকলকে পরিপূর্ণভাবে তওবা করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন।